Welcome to Psmart classroom. আজকের ভিডিওতে নিয়ে এসেছি বাংলা বিষয়ের উপর একটি মডেল কোশ্চেন পেপার। দু হাজার পঁচিশ সালে যে ডাব্লিউবি বোর্ডের SLST পরীক্ষা হতে চলেছে সে কথা মাথায় রেখে একটি কোশ্চেন পেপার এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আশা করি আগাম যে পরীক্ষা হতে চলেছে সেই জন্য, যেখানে নবম ও দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার এবং অনুবাদ অনুষঙ্গ, বাংলা ব্যাকরণ থেকে কতগুলি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করেছি আজকের ভিডিওতে। সেট ওয়ান ভিডিওটি যারা দেখতে পারোনি তারা অবশ্যই সে এই ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি তোমরা দেখে নিবে। আজকের সেট টু ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। আর প্রশ্ন নিয়ে কারো কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার। আর যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজকের দুই নম্বর সেটের এক নম্বর কোশ্চেন, চন্দ্রনাথের পরীক্ষার রেজাল্ট বের হলে নরেশ যেভাবে জানতে পেরেছিল, এর জন্য ক খ গ ঘ এই করে চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বর অপশন, অর্থাৎ হিরুর চিঠি পেয়ে হিরুর চিঠি পেয়ে চন্দ্রনাথের পরীক্ষার রেজাল্ট বের হলে নরেশ জানতে পেরেছিল। আমরা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের চন্দ্রনাথ গল্পে দেখি, গল্পে কথক ছিল নরেশ এবং হিরু ছিল হিরু চন্দ্রনাথ লেখকের সহপাঠী ছিল। এবং আমরা গল্পে দেখেছি হিরু ছিল লেখকের স্কুলের সেক্রেটারির ভাইপো এবং চন্দ্রনাথকে পেছনে ফেলে হিরু স্কুলে ফার্স্ট হয়েছিল। এরপর দুই নম্বর কোশ্চেন, গ্রে স্ট্রিটের ট্রাম লাইন ঘেঁষে এক ফালি ঘরে দোকানি দোকানটির পূর্ব নাম কী ছিল? এর জন্য চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে খ নম্বর অপশন, সিনহা টেলারিং, যেটি ছিল ক্ষিতীশ ও লীলাবতীর একটিমাত্র দোকান। আর এই সিনহা টেলারিংয়ের দোকানটির পূর্ব নাম ছিল প্রজাপতি। গল্পে আমরা সেটি পাই। সুতরাং এই প্রশ্নের উত্তর খ হবে এ প্রশ্নের সঠিক উত্তর। তিন নম্বর কোশ্চেন, ভিখারি ভিক্ষুক রাজা ধীরাজকে যা দিয়েছিল, এর জন্য চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এই প্রশ্নের জন্য সঠিক উত্তর? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর আমরা পাচ্ছি গ নম্বর অপশন, অর্থাৎ ভিক্ষার ঝুলি থেকে একটি ছোট্ট কণা দিয়েছিল। এই প্রশ্নটি আমরা পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কৃপণ কবিতা থেকে, অর্থাৎ গ নম্বর হলো এই প্রশ্নের সঠিক উত্তর।
চার নম্বর কোশ্চেন, বাঙালির ছেলে লেখাপড়া শেখা যেন বালিশের খোলে পুড়িয়ে দেওয়া কেবল ঠাসা আর গাদা, এই লাইনটির বক্তাকে? এই জন্য ক খ গ ঘ এই চারটি অপশন এই প্রশ্নে দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? দেখো, এই গল্পটি বা অর্থাৎ এই প্রশ্নটি দেওয়া হয়েছে অধ্যয়ন জ্ঞান লাভ প্রবন্ধ থেকে, যেটি প্রফুল্লচন্দ্র সেনের লেখা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নম্বর অপশন, অর্থাৎ কেশব সেন। এরপর কোশ্চেন নাম্বার পাঁচ, লেখক এদেশে বিপদের কথা বলতে কি বুঝিয়েছে? এর জন্য ক খ গ ঘ এই করে চারটি অপশন দেওয়া আছে। তোমাদেরকে খুঁজে বের করতে হবে লেখক এখানে কোন বিপদের কথা বলেছেন। এখানে গল্প, খেলা এবং আড্ডা এই ধরনের অপশন দেওয়া আছে। এই অংশটি আমরা জানি অধ্যয়ন ও জ্ঞানলাভ প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। এই অংশে সঠিক উত্তর হবে ঘ নম্বর উত্তর, সবগুলি ঠিক, অর্থাৎ গল্প, খেলা এবং আড্ডাকে কবি লেখক উল্লেখ করেছেন। এর পরবর্তী কোশ্চেন ছয় নম্বর, আদরিণী গল্পে দ্বিতীয় পরিচ্ছেদের সূচনাতেই পরদিন বলতে যে দিনের কথা বলা হয়েছে সেই দিনটি কোনটি? চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে সেই দিন দ্বিতীয় পরিচ্ছেদের যেটি উল্লেখ করা রয়েছে। আমরা এই লাইনটি প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী গল্প থেকে পাচ্ছি, অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর হবে গ নম্বর অপশন রবিবার। রবিবার ছিল এই প্রশ্নের সঠিক উত্তর। এর পরবর্তী কোশ্চেন নাম্বার সাত, ব্যাকরণ থেকে একটি প্রশ্ন রয়েছে অরুণোদয়। এই অরুণোদয় শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? চারটি বিচ্ছেদ করা আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? এ প্রশ্নের সঠিক উত্তর হবে অরুণোদয়, অর্থাৎ ক নম্বর অপশন অরুণ যোগ উদয়, অর্থাৎ পূর্বপদ অরুণের অ এবং পরপদ উদয় হস্যু, এই দুটি মিলে তৈরি হয়েছে অরুণোদয়, হস্যুধ্বনি তৈরি হয়েছে। এর পরবর্তী কোশ্চেন নাম্বার আট, হিরুদের বাড়ির পাশের আমবাগানটাকে যেভাবে সাজানো হয়েছিল, ক খ গ ঘ চারটি অপশন দেওয়া আছে, তোমাদের বলতে হবে এ প্রশ্নের সঠিক উত্তর কী হবে। হিরুদের বাড়ির পাশের আমবাগানটিকে কিভাবে সাজানো হয়েছিল? সঠিক উত্তর হবে ঘ নম্বর অপশন ক ও খ দুটোই নির্ভুল, অর্থাৎ চীনা লণ্ঠন এবং রঙিন কাচের মালা দিয়ে। এরপর কোশ্চেন নাম্বার নয়, গোপীনাথ মহান্তি রচিত প্রথম উপন্যাস কোনটি? নিচে গোপীনাথ মহান্তির চারটি উপন্যাস দেওয়া আছে, কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর?
সঠিক উত্তর হবে গ নম্বর অপশন, মানা গরিরারা চাষা। অর্থাৎ এই উপন্যাসটি উনিশশো চল্লিশ সালে গ্রন্থাগারে প্রকাশিত হয়। এর পরবর্তী কোশ্চেন রয়েছে দশ নম্বর কোশ্চেন, গোপীনাথ মহান্তি যে ভাষার কথা সাহিত্যিক ছিলেন? উর্দু, হিন্দি, মালায়ালাম এবং উড়িয়া, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? এ প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বর অপশন, উড়িয়া ভাষা। গোপীনাথ মহান্তি উড়িয়া ভাষার একজন কথাসাহিত্যিক ছিলেন। এরপর কোশ্চেন নাম্বার এগারো, এই তার পরিচয় কবিতায় কবি দুর্নাম শব্দটির সঙ্গে সাদৃশ্যমূলক ব্যঞ্জনা প্রকাশ করেছেন কোনটি? এখানে চারটি অপশন দেওয়া আছে, এর জন্য সঠিক উত্তর কোনটি হবে? আমরা জানি এই প্রশ্নটি কবিতা সিংহের লেখা এই তার পরিচয় কবিতা থেকে নেওয়া হয়েছে। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে গ নম্বর অপশন, ঝাঁকঝাঁক পুটি। এই কবিতায় আমরা দেখি নির্যাতিতা নারীর কথা এবং তার প্রতিবাদ স্বরূপ এই কবিতা প্রকাশ করেছেন। এরপর কোশ্চেন নাম্বার বারো, যত বছর পর শোভন তার দেশে ফিরেছিল, এর জন্য চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? আমরা জানি এই লাইনটি প্রেমেন্দ্র মিত্রের লেখা নিরুদ্দেশ গল্প থেকে নেওয়া হয়েছে। এ প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বর অপশন, অর্থাৎ দু বছর পর। এরপর কোশ্চেন নাম্বার তেরো, পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়েতে যেখান থেকে ঘেমটা আসছে, দিল্লি, মথুরা, কলকাতা না গয়া, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? আমরা জানি এই লাইনটি প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী গল্প থেকে নেওয়া হয়েছে। এ প্রশ্নের সঠিক উত্তর হবে গ নম্বর অপশন, কলকাতা। এরপর চোদ্দ নম্বর কোশ্চেন, শ্যামল কত বছর আগে এক মিনিট চার সেকেন্ড হান্ড্রেড মিটার ফ্রিস্টাইল টানত? এর জন্য চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? এ প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বর অপশন, চার বছর। চার বছর আগে এক মিনিট চার সেকেন্ড হান্ড্রেড মিটার ফ্রিস্টাইল টানত শ্যামল। কোশ্চেন নাম্বার পনেরো, আমাদের দুজনকে পরীক্ষা দিতে হবে, কেন পরীক্ষা দিতে হবে? এখানে চারটি অপশন দেওয়া আছে, তোমরা আইডিয়া করো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে। সঠিক উত্তর হবে গ নম্বর অপশন, অপমান সহ্য করার জন্য। এখানে অপমান হয়েছিল ক্ষিতীশ এবং কনির মধ্যে, দুজনের কথা বলা হয়েছে। এরপর ষোলো নম্বর কোশ্চেন, নরেশ যে সময় ট্রেনে মামার বাড়ি থেকে ফেরে, চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নটি চন্দ্রনাথ গল্প থেকে নেওয়া হয়েছে। এ প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বর অপশন, বিকাল পাঁচটার সময় নরেশ ট্রেনে মামার বাড়ি থেকে ফেরে। এরপর আছে সতেরো নম্বর কোশ্চেন, নিচে কোন মিলটি সঠিক রয়েছে? কয়ে আছে কালমৃগ নাটক উৎসর্গ করা হয় সরলা রায়, ক্ষয়ে আছে বিসর্জন নাটক বীরনাথ সেন এবং গয়ে আছে গোড়ায় গলত নাটক সুরেন্দ্রনাথ ঠাকুর এবং ঘয়ে আছে প্রকৃতির প্রতিশোধ নাটক কাদম্বরী দেবী। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর?
এখানে যে মিলটি সঠিক দেখতে পাচ্ছি সেটি হবে ঘ নম্বর অপশন, অর্থাৎ প্রকৃতির প্রতিশোধ নাটক, যাকে উৎসর্গ করা হয় কাদম্বরী দেবীকে। এছাড়া বাকি তিনটি ভুল রয়েছে। সঠিক উত্তরগুলি কী হবে? সরলা রায়কে উৎসর্গ করা হয় মায়ের খেলা নাটক, গোড়ায় গলত নাটক উৎসর্গ করা হয় প্রিয়নাথ সেনকে এবং সুরেন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করা হয় বিসর্জন নাটক। এরপর আছে আঠারো নম্বর কোশ্চেন, কী দেখছেন ক্ষিতীশবাবু বাঙালিদের ক্রীড়াচর্চা, এই লাইনটির বক্তাকে? এর জন্য চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে খ নম্বর অপশন, অর্থাৎ অমূল্যবাবু এ কথাটি বলেছিলেন। কোশ্চেন নাম্বার উনিশ, এদের পিছনে পরিশ্রম করে লাভ নেই, এরা কারা? এর জন্য রয়েছে চারটি অপশন, তোমরা বিবেচনা করো এখানে কাদের কথা বলা হয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বর অপশন, শ্যামল ও গোবিন্দ। এই কথাটির বক্তা ছিলেন ক্ষিতীশ, অর্থাৎ ক্ষিতীশ শ্যামল ও গোবিন্দ সম্পর্কে এই মন্তব্যটি করেছিলেন। এর পরবর্তীতে রয়েছে কুড়ি নম্বর কোশ্চেন, জল খরচ করাটা লীলাবতীর শখ। লীলাবতীর শখটি গল্পে লেখক কার সঙ্গে তুলনা করেছেন? ক খ গ ঘ চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ, কোনটি হবে এই প্রশ্নের উত্তর? গল্পে আমরা দেখি লীলাবতীর শখ ছিল বিড়াল পোষা, অর্থাৎ খ নম্বর হবে এই প্রশ্নের সঠিক উত্তর। একুশ নম্বর কোশ্চেন, লীলাবতীর শখের বিড়ালটির নাম কি ছিল? ক খ গ ঘ এখানে তোমরা চারটা অপশন দেখতে পাচ্ছ, কোনটি হবে এ প্রশ্নের উত্তর? এ প্রশ্নের সঠিক উত্তর হবে গ নম্বর অপশন, অর্থাৎ বিজু ও খুশি ছিল লীলাবতী শখের বিড়াল। বাইশ নম্বর কোশ্চেন, আর মায়াকান্না কদি কাঁদিস নে বাপু বাক্যটিতে কোন প্রকার কর্ম রয়েছে? এখানে চারটি কর্ম দেখতে পাচ্ছি, বাক্যাংশ, উহ্যকর্ম, অখণ্ড এবং দ্ব্যর্থার্থক কর্ম। কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? সঠিক উত্তর হবে ঘ নম্বর অপশন, দ্ব্যর্থার্থক কর্ম, অর্থাৎ কাঁদিস হচ্ছে এখানে অকর্মক্রিয়া, এটি সমধাতুজ কর্ম বলা যেতে পারে। কোশ্চেন নাম্বার তেইশ, তোমার কথার ক্লাব উঠে বসে, তুমি কথা দিলে তবেই ঢুকবে, তুমি কে এখানে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বর অপশন। এ প্রশ্নের সঠিক উত্তর হবে গ নম্বর অপশন, নকুল মুখুজ্জে, যিনি অ্যাপোলো অ্যাপোলো ভাইস প্রেসিডেন্ট ছিলেন নকুল মুখুজ্জে। চব্বিশ নম্বর কোশ্চেন, হরিচরণ কত বছর আগে জুপিটার ক্লাবে যোগ দিয়েছিলেন? পঁয়ত্রিশ বছর, তিরিশ বছর না পঁচিশ বছর না কুড়ি বছর? কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? চব্বিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে খ নম্বর অপশন, অর্থাৎ তিরিশ বছর। জুপিটার ক্লাবে ক্ষিতীশ ও ধীরেন আসে পঁয়ত্রিশ বছর আগে।
এবার ব্যাকরণ থেকে একটি কোশ্চেন পঁচিশ নম্বর, গৌণকর্মে ক বিভক্তি যুক্ত হয় কোন উপভাষায়? নিচে চারটি উপভাষা দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে খ নম্বর অপশন, অর্থাৎ কামরূপী উপভাষা। গৌণকর্মে ক বিভক্তি যুক্ত হয় কামরূপী উপভাষায়। এরপর ছাব্বিশ নম্বর কোশ্চেন, মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্পগুলো প্রকাশকাল অনুযায়ী সাজালে কী হবে? ক রয়েছে মাটির মাসুল, খ আছে ছোট বকুলপুরের যাত্রী, গ আছে সরীসৃপ এবং ঘ রয়েছে মিহি ও মোটা কাহিনী। তাহলে মানিক বন্দ্যোপাধ্যায়ের এই গল্পগুলো যদি আমরা প্রকাশকাল অনুযায়ী সাজাই সেই অনুযায়ী সঠিক উত্তর হবে ডি নম্বর অপশন, যেখানে রয়েছে খ গ ঘ ক। অর্থাৎ প্রকাশকালগুলি আমরা এক নজরে দেখে নিই। মাটির মাসুল উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো আটচল্লিশ, ছোট বকুলপুরের যাত্রী উনিশশো একচল্লিশ এবং সরীসৃপ উনিশশো উনচল্লিশ এবং মিহি ও মোটা কাহিনী উনিশশো আটত্রিশ। সুতরাং ডি নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। সাতাশ নম্বর কোশ্চেন, সাধু ভাষায় লেখা রবীন্দ্রনাথের শেষ উপন্যাস কোনটি? চারটি উপন্যাস নিচে দেওয়া আছে, রবীন্দ্রনাথের শেষ উপন্যাস সাধু ভাষায় লেখা, কোনটি হবে এ প্রশ্নের উত্তর? সাধু ভাষায় লেখা রবীন্দ্রনাথের শেষ উপন্যাস চতুরঙ্গ, খ নম্বর হবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই চতুরঙ্গ উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার আঠাশ, হারানোর জিনিস খুঁজে পাওয়ার দেবতার কাহিনী নিয়ে কোন মঙ্গলকাব্য রচিত হয়েছে? নিচে চারটি মঙ্গলকাব্য দেওয়া আছে, কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে গ নম্বর অপশন, চণ্ডীমঙ্গল কাব্য। এরপর উনত্রিশ নম্বর কোশ্চেন, শিবনাথ শাস্ত্রী মহাশয়ের ছাত্রের কাছ থেকে যে বই চেয়েছিলেন সেটি কিসের? সঠিক উত্তর এই প্রশ্নের কোনটি হবে? সঠিক উত্তর হবে খ নম্বর অপশন, সেলফ কালচার। তিরিশ নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথের কৃপণ কবিতায় ভিক্ষুক আসলে কে ছিলেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? কৃপণ কবিতায় ভিক্ষুক ছিলেন প্রকৃতপক্ষে কবি ছিলেন নিজে, অর্থাৎ ঘ নম্বর হবে এই প্রশ্নের সঠিক উত্তর। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজস্ব ভাবনায় ঈশ্বরের স্বরূপ দেখিয়েছেন কৃপণ কবিতায় ভিক্ষুকের মধ্য দিয়ে। কোশ্চেন নাম্বার একত্রিশ, রথ থেকে নেমে এসে রাজাধিরাজ যা বলে ভিক্ষুকের দিকে হাত বাড়িয়েছিলেন, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর এই প্রশ্নে কোনটি হবে? লাইনটি দেখে আমরা বুঝতে পারছি এটা রবি ঠাকুরের ভিক্ষুক কবিতা থেকে নেওয়া হয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে খ নম্বর অপশন, আমায় কিছু দাও গো। বত্রিশ নম্বর question, the mighty minds of old উদ্ধৃতাংশটি যে কবির লেখা? চারটি অপশনের মধ্যে এই উদ্ধৃত লাইনটি কোন কবি বলেছিলেন? সঠিক উত্তর হবে খ নম্বর অপশন, সাচি এই মন্তব্যটি করেছিলেন। তেত্রিশ নম্বর কোশ্চেন, আশ্রমে থাকাকালীন কবিকে চলার আহ্বান জানিয়েছেন কে? গাছপালা, বাতাস, আকাশ না সমুদ্র? কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর?
আমরা বুঝতে পারছি এই লাইনটি রবি ঠাকুরের যাত্রার রচনা থেকে নেওয়া হয়েছে। এ প্রশ্নের সঠিক উত্তর হবে গ নম্বর অপশন আকাশ। এর পরবর্তী চৌত্রিশ নম্বর কোশ্চেন, মোক্তার মহাশয় ও কুঞ্জবিহারী বাবুরা যেখানে বসেছিলেন বৈঠকখানা, ঘরের ভেতর, খাবারের ঘরে না কোনোটি নয়, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? এই লাইনটি নেওয়া হয়েছে আদরিণী গল্প থেকে। এ প্রশ্নের সঠিক উত্তর আমরা দেখতে পাচ্ছি খ নম্বর অপশন বৈঠকখানায়। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, জীবন সুখ এই পুস্তকটির রচয়িতা কে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর এই প্রশ্নে কোনটি হবে? জীবন সুখ এই প্রশ্নটি নেওয়া হয়েছে অধ্যয়ন ও জ্ঞানলাভ প্রবন্ধ থেকে, প্রফুল্ল রচয়িতা প্রফুল্লচন্দ্র রায়। অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর হবে জীবন সুখ পুস্তকটি লিখেছিলেন লাবক। ক নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার ছত্রিশ, the guardians are benefactors but sometimes they act like the roast men factors উদ্ধৃতাংশটির প্রবক্তা হলেন এমারসন না লেফ্রয় না ব্ল্যাকি না সাচি, কোনটি হবে এ প্রশ্নের উত্তর? সঠিক উত্তর হবে ক নম্বর অপশন এমারসন এই মন্তব্যটি করেছিলেন। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, অগ্নিতে দাহিক্য শক্তি থাকে, অগ্নিতে এই পদটিতে নিচের কোন প্রকার অধিকরণকারক অবস্থিত? চারটি অপশন দেওয়া আছে, কোন অধিকরণকারকটি এটি প্রযোজ্য? অগ্নিতে এটি হবে ব্যাপ্তিসূচক স্থানাধিকরণ। খ নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। কোশ্চেন নম্বর আটত্রিশ, গগনপটুর প্রকৃতি কী? চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? ঘ নম্বর হবে এই প্রশ্নের সঠিক উত্তর ক খ দুটি নির্ভুল, অর্থাৎ খামখেয়ালি, রসখেপা। কোশ্চেন নাম্বার উনচল্লিশ, এই চিন্তায় তুমি অন্যমনস্ক হইয়াছিলে, শ্রোতা বা দর্শক কোন চিন্তায় অন্যমনস্ক ছিলেন? এর জন্য চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? উনচল্লিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর যেটি হবে খ নম্বর অপশন, অর্থাৎ পরিবর্তনশীল সংসারে গগনপটুর ছবিও। চল্লিশ নম্বর কোশ্চেন, সোমেশ নিরুদ্দেশের লেখককে যার গল্প শুনিয়েছিলেন বলে লেখক মনে করেছেন? চারটি অপশনের মধ্যে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নিরুদ্দেশ গল্পে লেখককে সোমেশ যার গল্প শুনিয়েছিলেন, সঠিক উত্তর হবে খ নম্বর অপশন, সোমেশের নিজের গল্প শুনিয়েছিলেন। অর্থাৎ আমরা গল্প পড়লে দেখতে পেয়েছি লেখকের বন্ধু সোমেশ এবং সোমেশের জবানিতে শোভনের নিরুদ্দেশের হওয়ার কথা জানিয়েছেন। একচল্লিশ নম্বর কোশ্চেন, একটি ব্যাকরণ থেকে কোশ্চেন রয়েছে, মহার্ঘ থেকে মাগ্গি এটি কী ধরনের পরিবর্তন? আদি সরলোপ, বর্ণবিকার, বর্ণলোপ না উপরের কোনোটি নয়, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর?
একচল্লিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে গ নম্বর অপশন, মহার্ঘ থেকে মার্গী, এটি হবে বর্ণলোপ। এরপর বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, কেউ নাই যার তুমি আছো তার বাক্যটিতে কোন প্রকার সর্বনাম পদ আছে? চারটি সর্বনাম পদ নিচে দেওয়া আছে। কেহ নাই যার তুমি আছো তার, সঠিক উত্তর কোনটি হবে? কেহ নাই যার তুমি আছো তার, এ প্রশ্নের সঠিক উত্তর হবে সাপেক্ষবাচক সর্বনাম, গ নম্বর হবে এ প্রশ্নের উত্তর। তেতাল্লিশ নম্বর কোশ্চেন, হিরুদের বাড়িতে যে কারণে নরেশ প্রীতিভোজের নিমন্ত্রণ পেয়েছিল, ক খ গ ঘ চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ, কী কারণে প্রীতিভোজের নিমন্ত্রণ হিরুদের বাড়িতে নরেশ পেয়েছিল? চন্দ্রনাথ গল্পে আমরা দেখতে পাবো হিরু স্কলারশিপ পেয়েছে, ফার্স্ট হয়েছে স্কুলের মধ্যে, সে কারণে প্রীতিভোজের নিমন্ত্রণ পেয়েছিল নরেশ। চুয়াল্লিশ নম্বর কোশ্চেন আছে, বুনছে কাঁথা গুনগুনিয়ে শাশুড়ি বইয়ে, রেখাঙ্কিত শাশুড়ি আর বইয়ে এই পদটি কোন প্রকার কর্তা রয়েছে? এখানে চারটি কর্তা দেওয়া আছে, কোন কর্তের কর্তাটি হবে শাশুড়ি এবং বইয়ের মধ্যে? সঠিক উত্তর হবে গ নম্বর অপশন, সহযোগী কর্তা। এরপর পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, না সো রমন না হাম রমণী এ পদটির রচয়িতাকে? বিদ্যাপতি, রামানন্দ বসু, নরহরি না রাম রায় রামানন্দ, কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেনে সঠিক উত্তর হবে ঘ নম্বর অপশন, রায় রামানন্দ। ছেচল্লিশ নম্বর কোশ্চেন, কর্ণামৃত তথা কৃষ্ণ কর্ণামৃত এই গ্রন্থটির রচয়িতাকে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? কৃষ্ণ কর্ণামৃত এই বৈষ্ণব গ্রন্থটি রচয়িতা ছিলেন খ নম্বর অপশন বিল্বমঙ্গল ঠাকুর। সাতচল্লিশ নম্বর কোশ্চেন, কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থে চণ্ডীদাসের নামের যতবার উচ্চারণ আছে, দুইবার, তিনবার, চারবার না একবারও নয়, কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? চণ্ডীদাসের নাম কতবার রয়েছে কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থে? সঠিক উত্তর হবে গ নম্বর অপশন, চারবার রয়েছে চণ্ডীদাসের নাম। আটচল্লিশ নম্বর কোশ্চেন, নিরুদ্যম শব্দে সঠিক সমাস কোনটি হবে? নিচে চারটি সমাস দেওয়া আছে, নিরুদ্যম শব্দটির সঠিক সমাস কোনটি হবে? আটচল্লিশ নম্বর কোশ্চেনের সঠিক সমাস হবে খ নম্বর অপশন, অর্থাৎ বহুব্রীহি সমাস। আমরা এক্ষেত্রে ব্যাসবাক্য এভাবে করতে পারি, নাই উদ্যম যার, বহুব্রীহি সমাস, ননর্থক বহুব্রীহি সমাস। ঊনপঞ্চাশ নম্বর কোশ্চেন, হিমালয় দর্শনে গিয়ে লেখিকা যে ঢেকিতরু দেখেছিলেন তার উচ্চতা কত ছিল? ক খ গ ঘ চারটি অপশন দেওয়া আছে, কত ফিট হবে সঠিক উচ্চতা ঢেকিতরুগুলোর? ঢেকিতরুর সঠিক উচ্চতা দেওয়া ছিল কুড়ি থেকে পঁচিশ ফিট, গ নম্বর হবে এ প্রশ্নের উত্তর। পঞ্চাশ নম্বর কোশ্চেন, ভূতত্ত্বের গ্রন্থ অনুযায়ী যে যুগে বড় বড় ঢেকিতে ছিল বলে হিমালয় দর্শন প্রবন্ধে প্রাবন্ধিক উল্লেখ করেছেন। চারটি যুগ দেওয়া আছে, কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর?
সঠিক উত্তর হবে খ নম্বর অপশন, কার্বনিফেরাস যুগ। কোশ্চেন নাম্বার একান্ন, হিমালয় দর্শন প্রবন্ধ থেকে আরেকটি প্রশ্ন রয়েছে। হিমালয় দর্শন প্রবন্ধে লেখিকা যে পত্রিকায় ঢেকি শাকের কথা পড়েছিলেন সেই চারটি পত্রিকার মধ্যে কোন পত্রিকা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে খ নম্বর অপশন, মহিলা পত্রিকা। মহিলা পত্রিকায় লেখিকা ঢেকে তুলুর কথা পড়েছিলেন। বাহান্ন নম্বর কোশ্চেন, নায়েব মশাই যতদিন আগে শোভন মারা গেছে বলে জানতেন, চারটি অপশনের মধ্যে কোনটি হবে সঠিক উত্তর? কতদিন আগে শোভন মারা গেছে বলে নায়েব মশাই জানতেন? প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ গল্পে আমরা দেখেছি নায়েব মশাই শোভন মারা গেছে এই ঘটনাটি সাত দিন আগে জানতেন, অর্থাৎ ঘ নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। তেপ্পান্ন নম্বর কোশ্চেন, গোপীনাথ মোহান্তি যে পুরস্কার পেয়েছিলেন, চারটি পুরস্কারের মধ্যে গোপীনাথ মোহন্তি কোন পুরস্কারটি পেয়েছিলেন? গোপীনাথ মোহন্তি মহান্তি পেয়েছিলেন জ্ঞানপীঠ পুরস্কার। ক নম্বর হবে এ প্রশ্নের উত্তর। কোশ্চেন নাম্বার চুয়ান্ন, আমাদের দেশে যেখানে রেশমের চাষ দিন দিন উঠে যাচ্ছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর এই প্রশ্নে কোনটি হবে? রেশমের চাষ দিন দিন উঠে যাচ্ছে, এই ধরনের প্রশ্ন আমরা পেয়েছি কোন গল্পে? অধ্যয়ন ও জ্ঞানলাভ প্রবন্ধে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে ক নম্বর অপশন, বহরমপুর। এরপর পঁচপান্ন নম্বর কোশ্চেন, গোপীনাথ মহান্তি রচিত অমৃতের সন্তান গ্রন্থের অনুবাদ করেছিলেন কে? চারটি অপশন দেওয়া আছে। অমৃতের সন্তান এই গ্রন্থটি অনুবাদ কে করেছিলেন? কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর বলে তোমাদের মনে হচ্ছে সেটি কমেন্ট বক্সে জানাও। এই প্রশ্নের তাহলে সঠিক উত্তর পাচ্ছি ক নম্বর অপশন। সঠিক উত্তর হবে ক নম্বর অপশন, সুধাকান্ত রায়চৌধুরী ও জ্যোতিরিন্দ্র মোহন জোয়াদ্দার, যিনি অমৃতের সন্তান এই গ্রন্থটি অনুবাদ করেছিলেন। ছাপ্পান্ন নম্বর কোশ্চেন আছে, ব্রজেশ্বর এই চরিত্রটি বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে দেখা গেছে? চারটি উপন্যাস নিচে দেওয়া আছে, বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে ব্রজেশ্বর এই চরিত্রটি দেখা গেছে? এ প্রশ্নের সঠিক উত্তর হবে ব্রজেশ্বর চরিত্রটি দেখা গেছে ঘ নম্বর অপশন, দেবী চৌধুরানী উপন্যাসে। বঙ্কিমচন্দ্রের এই দেবী চৌধুরানী উপন্যাস প্রকাশিত হয় আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে। এছাড়াও দেবী চৌধুরানী উপন্যাসে অন্যান্য চরিত্র দেখা যায়, যেমন প্রফুল্ল, ব্রজেশ্বর, ভবানী পাঠক, হরবল্লভ, নয়নতারা। সাতান্ন নম্বর কোশ্চেন, হিমালয় দর্শন প্রবন্ধে লেখিকা হিমালয় দর্শনে গিয়ে যেখানে ছিলেন, চারটি অপশনের মধ্যে কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বর অপশন কার্শিয়াং। লেখিকা হিমালয় দর্শনে গিয়ে কার্শিয়াংয়ে ছিলেন। আটান্ন নম্বর কোশ্চেন, বেদান্ত মতে জীবন কি? জীবন হলো, চারটি অপশন জীবনের দেওয়া আছে, কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? আমরা জানি এই প্রশ্নটি অধ্যয়ন ও জ্ঞানলাভ প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে খ নম্বর অপশন কিছু নয়। উনষাট নম্বর কোশ্চেন, বাংলা ব্যাকরণ থেকে একটি প্রশ্ন দেওয়া আছে, ধাতুর পরে নিন প্রত্যয়টি ব্যবহৃত হয়, শূন্যস্থানে সঠিক কোনটি হবে? কয় আছে কর্মবাচ্য, ক্ষয়ে আছে ভাববাচ্য, গয়ে কর্তৃবাচ্য এবং ঘয়ে আছে কর্মকর্তৃবাচ্য। ধাতুর পরে নিন প্রত্যয়টি ব্যবহার হয় কোন বাচ্যের ক্ষেত্রে? এই প্রশ্নের যেটি আমরা সঠিক উত্তর পাচ্ছি, ধাতুর পরে নিন প্রত্যয় ক্ষেত্রে আমরা সাধারণত কর্তৃবাচ্য ব্যবহার করে থাকি, অর্থাৎ আমরা জানি যে করে, এই অর্থে ধাতুর পরে কর্তৃবাচ্যে নিন প্রত্যয় সাধারণত ব্যবহার হয়। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি যেমন সঞ্চারীন, সমচর যোগ নিন, এরকম একটি হয়, যোগিন, জুত যোগ নিন, এই অর্থে ব্যবহার করা হয়। আজকের সেটের লাস্ট কোশ্চেন ষাট নম্বর কোশ্চেন। যাওয়ার আগে একটি কথা বলি, তোমাদের আমার এই প্রশ্ন সেটগুলি কেমন লাগছে সেটি জানাবে, আর প্রশ্ন নিয়ে কোনো কনফিউশন থাকলে অবশ্যই জানাবে, আমি সেটি উত্তর দেওয়ার চেষ্টা করব কমেন্ট বক্সে। ষাট নম্বর কোশ্চেন কী আছে সেটা আমরা দেখে নিই। সে সুখ সায়র দৈবে সোয়াকাল তিয়াসে পরাণ যায়। সুখ সায়র এই শব্দবন্ধটি কোন প্রকার সমাস রয়েছে? কয়ে আছে উপমান কর্মধারয়, ক্ষয়ে আছে উপমিত কর্মধারয়, গয়ে আছে রূপক কর্মধারয় এবং ঘয়ে আছে বহুব্রীহি সমাস। এই চারটি সমাসের মধ্যে সুখ সায়র সমাসবদ্ধ পদটি কোনটির ক্ষেত্রে প্রযোজ্য? এখানে আমরা দেখছি এই সুখসায়র সমাসবদ্ধ পদটিতে উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পনা করা হচ্ছে, অর্থাৎ সুখরূপ সায়র সেই হিসাবে ব্যবহার করা যেতে পারে রূপক কর্মধারয় সমাস। গ নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। আজকে এই কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, তোমাদের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবে, আর তোমরা ষাটের মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও জানাবে। ধন্যবাদ।